সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ পরিসাধনার আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি অত্যন্ত একটি কার্যকারী এবং পাওয়ারফুল একটি আমল এবং আজকের পরিসাধনাটি নিশ্চিত আপনারা বিশ্বাস করতে পারবেন না, একটি ভিন্ন ধর্মী পরিসাধনার আমল। তাই পুরো ভিডিও জুড়ে আপনারা আমলটি দেখুন। আসলে আজকের আমলটি আমি অনেকদিন পরেই ইউটিউবে আপলোড করছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন যে আমি কেন দেরি হচ্ছে, আমার কোনো সমস্যা হলো কিনা। হ্যাঁ, আসলে আমি একটু অসুস্থ ছিলাম, তবে এখন সুস্থ আছি। এখনও অসুস্থ, তবে আগের চেয়ে অনেক ভালো আছি ইনশাল্লাহ। এবং আপনারা ইতিমধ্যে তো অবশ্যই জানেন যে আমি একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, যেখানে মূল দায়িত্বে আসলে আমাকে থাকতে হয়। তো অনেক কাজই থাকে, তো তার মধ্যেই আবার এসব নিয়েও সময় দিতে হয়, কাজ করতে হয়। তো যাই হোক, আমলের দিকে ফিরে আসি। আসলে বিশেষ করে আমি বলবো, দেখেন, আমি যদি সময় আমার হাতেই থাকে তারপরেও আমি কিন্তু ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে পারি না, এটা আপনারা নিশ্চয়ই জানেন। কারণ আমার বাবার আমলের কোনো ভাণ্ডার নেই যে আমি ওখান থেকে একটি করে আমল নিব আর আপনাদেরকে প্রতিদিন একটি করে ছাড়বো, একদিন পর পর ছাড়বো কিংবা প্রতি সপ্তাহে ছাড়বো। বিষয়টা কিন্তু এরকম নয়। কারণ আপনারা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে দেখবেন প্রতিদিন আপনাকে ভিডিও আপলোড করে দেখাচ্ছে, একদিন পর পর দেখাচ্ছে, সপ্তাহে দেখাচ্ছে। আসলে এরকম কিন্তু নয়। তারা কিন্তু আসলে ইউটিউবার, তারা কিন্তু কোনো কবিরাজ বা তান্ত্রিক নয়। এটা আপনাকে সহজভাবে বুঝে নিতে হবে, মনে রাখতে হবে। কারণ আমল, এত আমল আসলে সে তারা কোথায় পায়, তাদের কোথায় কোথায় আছে যে এত আমল প্রতিনিয়ত একটি করে আমল আপনাকে দিচ্ছে? এই বিষয়টা কি এরকম? একটি আমল করতে হলে এগুলো আগে থেকেই আমল দেওয়া আছে, জাস্ট এগুলোই হয়তো পরীক্ষা করে কিংবা পরীক্ষা করার পরে আপনাদের সামনে হয়তো তুলে ধরতে এটি দীর্ঘ সময়ের দরকার একটি করে আমল আপনাদের সামনে তুলে ধরতে হলে। তো এগুলো বিষয় মাথায় রাখার বিষয় আছে, আমি আপনাদেরকে বোঝার জন্য অনুরোধ করব বা অনুরোধ জানাই। যাই হোক, আমি আমলের দিকে ফিরে আসি। এখানে আরেকটি কথা হয়তো বা যদিও বা ছেড়ে গিয়েছি, সেটি হলো, দেখুন, এইসব ইউটিউবারের পাল্লায় পড়ে আসলে অনেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন টাকা পয়সা দিয়ে হলেও। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, সেই সব প্রতারিত মানুষদেরকে আমি বলছি, আপনারা বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। এটি আমি অনুরোধ জানাই যে আপনি আমার চ্যানেলটাকে একটু বিশ্বাস করুন এবং আমার কথাটাকে একটু মূল্যায়ন করুন। কারণ আমি জাতির কাছে কখনো ধোকা দিতে চাই না, আমি ফাঁকি দিতে চাই না। কারণ এই দুনিয়া ছেড়ে একদিন সবাইকেই চলে যেতে হবে, আর এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। একদিন আপনারাও চলে যাবেন, আমিও যাব, এবং অবশ্যই কাল কিয়ামতের দিন অবশ্যই সবাইকে আমাদেরকে বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে। এটি চিরন্তন সত্য। তাই আসলে সেই দিনের কথা আমরা চিন্তা করে হলেও এগুলো থেকে পরিহার থাকি। আমি সবার প্রতি অনুরোধ রইল আমার।
আপনারা আমলগুলো আমার ফলো করুন, বিশেষ করে যারা ধোকায় পড়েছেন তারা এই আমল ভিডিওগুলো দেখুন, আশা করি আপনারা যথেষ্ট উপকৃত হবেন ইনশাল্লাহ। একান্ত যারা এইসব বিষয়ে আমলে পারদর্শী নয় কিংবা অন্য কোনো সমস্যা থাকে করতে পারেন না, তারা কিন্তু আসলে আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমি খুব সহজেই চেষ্টা করব আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করার জন্য কিংবা করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। সেটি আমি এখান থেকেই করে দেওয়ার চেষ্টা করব। আপনি যেখানেই থাকুন না কেন, সেটি দেশের বাইরে হন বা যেখানেই হন, আপনাকে কিন্তু আমি পরামর্শ দিয়ে সেটি চালানের মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে হোক, যেভাবেই হোক আপনাকে কিন্তু এটি সহযোগিতা করা যাবে ইনশাল্লাহ। তাই আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন তারা। তো যাই হোক, যারা আমলটি করবেন, আজকের আমলটি কিন্তু একটি খ্রিস্টান ধর্মের একটি পরী আপনাদের কাছে উপস্থিত হবে। আজকে ভিন্ন ধর্মীয় আমল, আমি শুরুতেই বলেছি খ্রিস্টান ধর্মের। তো আজকে মানুষদের মধ্যে যেরকম বিভিন্ন ধর্মের মানুষ হয়ে থাকে, ঠিক জিন জাতিদের মধ্যেও বিভিন্ন ধর্মের হয়ে থাকে। তো এরা খ্রিস্টান, খ্রিস্টান ধর্মের, তবে অত্যন্ত পাওয়ারফুল একজন খ্রিস্টান ধর্মেরই আপনার অনেক পাওয়ারফুল, অর্থাৎ অনেক হয়তোবা আপনি বলা বলা চলে যে বাদশা টাইপের এরকম, তবে বাদশা না কিন্তু, বাদশা টাইপের এরকম শক্তিশালী একজন পরী আপনার সামনে উপস্থিত হবে। এবং তাকে দিয়ে আপনি যে কোনো কাজ, যে কোনো সহযোগিতা, আপনি সময় কাটানো, তারা তো এই দেখতে অনেক অপরূপ সুন্দর হয়, আপনি তার সাথে সময় কাটানো বলেন, গল্প করা বলেন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারাও কিন্তু তাদের সাথে সময় কাটানো, গল্প করা, এরকম কিছু তারা কিন্তু সহজেই করতে পারবেন ইনশাল্লাহ। এবং অন্যান্য কাজ, আপনার পার্থিব জীবনের সকল ধরনের সমস্যা থেকে আপনারা কিন্তু তার কাছ থেকে সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা আমলটি যেভাবে আপনারা করবেন, আমি এটি অনুরোধ করতে চাই, আমলটি আপনারা কিন্তু দিনের বেলাও করা যাবে। এই আমলটির একটি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনারা কিন্তু দিনেও করতে পারবেন। দিনে করলে অবশ্যই ভরা দুপুরবেলা করতে হবে, অর্থাৎ ঠিক দুপুরবেলা আপনাকে একা নির্জনে থেকে এটি করতে হবে। আর রাত্রে করলে আপনি রাত্রেও করতে পারেন, তবে রাত্রে করলেই ভালো, তবে দিনের বেলা করলেও কোনো অসুবিধা নেই এই আমলের ক্ষেত্রে, আপনারা কিন্তু দিনেও করতে পারবেন। আর এই আমলের অনুমতির জন্য অবশ্যই আপনাকে কমেন্টস বক্সে আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনি কোথায় থেকে বলছেন এগুলো কিন্তু অবশ্যই আপনারা লিখে দিবেন, তখন আমি অনুমতি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি একটি মন্ত্র আপনাদের সামনে তুলে ধরবো। এই মন্ত্রটি আপনাকে শুধুমাত্র এগারোশো সতেরো বার এগারোশো সতেরো বার এটি জপ করতে হবে, এগারোশো সতেরো বার জপ করতে হবে। আমি আপনার সুবিধার্থে এই মন্ত্রটি একবার পাঠ করে শোনাচ্ছি।
পরম ঈশ্বর পরম আত্মা যিশু হাজির হয় ধর্মের পরী, পিতা ছিল জোসেফ তারি, পণ্ডুরা অদ্ভুত জাদু কথা, জয় মাথা জি মেরি আজ্ঞা। নিশিরাতে তারার আলো, বাক্যর দপটে বাক্য লড়ে, বাক্য যদি নড়ে চড়ে বাইবেল ভূপৃষ্ঠে পড়ে। শুধু এই মন্ত্রটি আপনাকে এগারোশো সতেরো বার এটি পড়তে হবে। আমি এটি আপনাদেরকে আস্তে আস্তেই পড়ে শোনালাম, যদিও বা এটি আমার মুখস্থ, এটি অনেক মুখস্থ করে নিয়ে খুব দ্রুত আপনাকে এগারোশো বার পড়তে হবে। যেহেতু এগারোশো বার পড়তে হবে, অনেকক্ষণ সময়েরও ব্যাপার আছে। আপনারা এটি পড়বেন। আমি প্রয়োজনে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর লাস্টের দিকে এই মন্ত্রটি বাংলায় লিখে আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওর লাস্টের দিকে হয়তো পাবেন ইনশাআল্লাহ। তো আমলটি আপনারা সঠিকভাবে করুন এবং এটি এগারোশো সতেরো বার আপনাকে নির্জনে একা থেকে আপনাকে এটি জপ করতে হবে। একা থেকে যখন আপনারা এটি পড়বেন, পড়ার পর আপনারা চোখ বন্ধ রেখে অবশ্যই আপনারা এই আমলটি করার চেষ্টা করুন। এগারোশো সতেরো বার পড়ে চোখ খুললে আপনি তাকে দেখতে পারবেন। সে আপনাকে অবশ্যই আপনাকে সম্বোধন জানাবে তার ভাষায়, আপনিও সম্বোধন জানান, আপনি তার সাথে কথা বলুন এবং বিস্তারিত বলার চেষ্টা করুন আপনার সমস্যার কথা, বা আপনি তাকে কী জন্য ডাক ডেকেছেন সেটাও বলুন। তাকে সন্তুষ্ট করানোর জন্য আপনাকে চেষ্টা করতে হবে, সে যেন কখনই রাগান্বিত না হয়। এবং এমনিতেই সে অনেক নম্র ভদ্র, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। বিশেষ করে দেখতে সে অপরূপ সুন্দর হবে, অপরূপ দেখতে সুন্দর হবে ইনশাল্লাহ। এবং যে কোনো কাজ আপনি তার দ্বারাই করে নিতে পারবেন, যে কোনো কাজ এই এই পার্থিব জীবনে। আপনারা সঠিকভাবে এটি করার চেষ্টা করুন, আপনাদেরকে আমি অনুরোধ করছি। তো আজকে এই পর্যন্তই। যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব অবশ্যই কথা বলার জন্য। আপনারা অবশ্যই যদি ফোন করেন তাহলে একটু দিনে ফোন করার চেষ্টা করেন। বাংলাদেশ টাইম দিনের বেলা আমি আসলে একটু ফ্রি থাকি, তো দিনে একটু ফোন করার চেষ্টা করবেন। এটি বলে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।